আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এই যে জিনিসটা দেখছেন, জিনিসটা ভালো করে লক্ষ্য করুন, ভালো করে চিনুন, ভালো করে দেখুন। খুবই উপকারী জিনিস আমি আপনাদেরকে দিচ্ছি কবিরাজি বই থেকে, বইয়ের বাইরের নয়, বই থেকে দিচ্ছি। আপনারা খেয়াল করুন, খেয়াল করলে ভালো করে দেখুন, খেয়াল করলে চিনতে পারবেন এটা খুবই উপকারী জিনিস। একটা হচ্ছে যে আপনার ডুবলবন, আর হচ্ছে যে আমলকি। এবার উপকারিতা শোনেন। উপকারিতা হচ্ছে যাদের মাথার চুল অকালে পেকে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, তাদের জন্য খুবই উপকারী। তারা লক্ষ্য করুন, তারা লক্ষ্য করলে চিনতে পারবেন। খাবার নিয়মটা আমি বলে দিচ্ছি, খাবার নিয়ম নয়, আপনার ব্যবহারের নিয়মটা আমি বলে দিচ্ছি। ব্যবহারের নিয়মটা হচ্ছে একটা আমলকি নেবেন, এক মুঠ ডুবলবন নেবেন, এক মুঠ ডুবলবন নিয়ে ভালো করে তাকে পাটায় বা যাতে পারেন আপনি শীষে ভালো করে রস করে রস বের করে নেবেন। গোসল করার ঠিক দেড় ঘন্টা আগে, প্রত্যেক দিন গোসল করার ঠিক দেড় ঘন্টা আগে ভালো করে তেলের মতন করে মাথায় মাখবেন। যদি আপনার মাথায় তেল থাকে থাকে আপনি আগে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন, ধুয়ে চুল শুকে তারপরে এটা মাখবেন। মাথায় যেন মাখার সময় তেল না থাকে, ভালো করে মাখবেন। খেয়াল করে নিন, ভালো করে লক্ষ্য করুন। দেখলেন, ব্যবহার করলেন, হলো না। নিয়মটা হচ্ছে যে মেইন আগে হচ্ছে নিয়ম জানতে হবে, ভালো করে নিয়ম জানুন, নিয়ম জেনে তারপর ব্যবহার করুন। ইনশাল্লাহ কাজ হবে, ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে। মাথার চুল কালো হবে, চুল পড়া বন্ধ হবে। আপনাকে এক সপ্তাহ অন্তত ব্যবহার করতে হবে, কমপক্ষে এক সপ্তাহ। এক সপ্তাহ ব্যবহার করলে ইনশাল্লাহ আপনি উপকার পাবেন। ভালো করে লক্ষ্য করুন, গাছটির নাম হচ্ছে যে, ফলটির নাম হচ্ছে আপনার আমলকি, গাছটির নাম হচ্ছে দুবলা গাছ, দুবলা বন। সবখানেই পাওয়া যায়, আমলকি সবখানে পাওয়া যায়। এখন গাছে কাঁচা আমলকি আছে, সংগ্রহ করে নেবেন। একটা করে যদি ছোট হয় দুটো নেবেন, বড় হলে একটা নেবেন। এক মুঠ ডুবলবন নেবেন, ভালো ফ্রেশ করে নিয়ে এই ডুবলবন ভালো করে শীষের রসটা বের করে গোসলের দেড় ঘন্টা আগে মাথায় মাখবেন। শ্যাম্পু যেরকম মাখে মানুষ ঠিক সেভাবে শ্যাম্পুর মতন মাখবেন ইনশাল্লাহ। এই নিয়মে পালন যদি করেন মাথার একটা চুলও পড়বে না ইনশাল্লাহ, চুল যা পাইকে গেছে তা ইনশাল্লাহ কাঁচা হয়ে যাবে। কিন্তু আপনার প্রত্যেকদিন মাখা লাগবে, কোনো ভয় নেই, ভয়ের কোনো আশঙ্কা নেই, কোনো ভয়ের কোনো টেনশন নেই। আপনি নিশ্চিন্তে আল্লাহ পাকের নাম নিয়ে ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার প্রয়োজন না, আরেক ভাইয়ের প্রয়োজন হতে পারে, সবাইকে সহযোগিতা করবেন।
সহযোগিতা করলে আল্লাহ পাক আপনাকে সব দিবে, আজকে না পান কিয়ামত মাঠে পাবেন। আমি আপনাদের দিচ্ছি, আমার জানা আছে তাই সবার উপকারের জন্য। কত টাকা কত বেলে নষ্ট করেন, এই টাকা এভাবে নষ্ট না করে এগুলো ব্যবহার করুন ইনশাল্লাহ। প্রাচীন কাল থেকে মানুষ করে আসছে। আর মুরব্বীরা বলে গেছেন, মুরব্বীরা কিতাবে লিখে দিয়ে গেছেন, সেই পুরনো কিতাব থেকে দিলাম, ব্যবহার করুন ইনশাল্লাহ শতভাগ উপকার হবে। উপকার না হলে আমি দিতাম না। ব্যবহার করুন ইনশাল্লাহ উপকার হবে, একশো পার্সেন্ট উপকার হবে। সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে জানিয়ে দিবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।